Hello friends, welcome to my channel Tuki's Journey. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো কোথায় যাব সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার আগে বলে দিই আমরা কে কে যাচ্ছি। আমি, আমার যা, ভাসুর, দেওর, হাজব্যান্ড সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি Kurseong হয়ে রোহিণী হয়ে ঘুরে আসবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এটা কিন্তু রংটং যাওয়ার রাস্তা। তো রংটং থেকে আমরা Kurseong যাব, তারপর রোহিণী যাওয়ার প্ল্যানিং আছে। আর শিলিগুড়িতে ভীষণ গরম ছিল, মানে অসম্ভব গরম ছিল, কিন্তু আমরা যেখান দিয়ে যাচ্ছি সেখানে বেশ সুন্দর হাওয়া ছিল। এখনও পর্যন্ত তো হাওয়া, বাকিটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন ঠান্ডাটা আমরা পেয়েছি। তো এই রাস্তাগুলো ভীষণই সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। রংটং যাওয়ার রাস্তা, পাহাড়ের রাস্তা তো এমনিই সুন্দর হয়, আর এখানকার রাস্তাটা আমার খুবই পছন্দের। আর সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছি, খুব হাসি মজা এসবের মধ্যে দিয়ে আমরা বেশ এনজয় করেছি ঘুরতে যাওয়াটা। তো আমরা পৌঁছে গেছি রংটং, আর এখান থেকে কিছু খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর আবার বেরোবো, কারণ ভীষণই খিদে পেয়ে গেছিলো। আর এই হচ্ছে ডিম টোস্ট নিয়ে নিয়েছি, নিয়েছি মোমোস, চিকেন মোমো। মোমো তো আমার খুবই ফেভারিট, তোমরা জানো হয়তো আমার খুব পছন্দ। আগে কোথাও গেলে আমি মোমোটাই খেতে পছন্দ করি। তারপর খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এসেছি অনেকটা। তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে ফটো টটো তোলা যাক, তারপর আবার বেরোবো। এই যে এখন সবাই ফটো তুলতে যাচ্ছে, আর তোমাদেরকে ভিউটা আমি দেখাবো। ওই দেখতে পাচ্ছ চারিদিকে পাহাড় আর কুয়াশা দেখা যাচ্ছে অল্প অল্প। এখনও পর্যন্ত অল্পই কুয়াশা, কিছুটা যাওয়ার পর তোমাদেরকে অনেকটা কুয়াশা দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ ভিউজটা খুবই সুন্দর। তারপর আবার আমরা বেরিয়ে গেছি। তো চলো এবার যেতে থাকি। আর এই যে গাড়ির ভেতরে আমরা তিনজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ কি সুন্দর, আমি আমার হাতটা দিয়েছি, মনে হচ্ছে যেন আমার হাতের মধ্যেই জলগুলো পড়ছে। ভীষণ সুন্দর লাগছিল, দুপাশ দিয়ে এত সুন্দর জলগুলো পড়ছে, মানে এই ঝর্ণাটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে সবাই ফটো তুলছে। আর এই ঝর্ণাটার সামনে জানো তো রেল লাইন আছে, আর আমি রেল লাইনের সামনে একটু ভিডিও করে নিয়েছি, তারাও তোমাদের দেখাচ্ছি। এই যে রেল লাইনটা, এটা নতুন হয়েছে, খুব ভালো লাগলো দেখে। টয় ট্রেন এখান দিয়ে যাতায়াতের জন্য এই লাইনটা হয়েছে। আর ওই যে ঝর্ণাটা এত সুন্দর লাগছিল ভিউজটা, মানে কি বলবো। আর জানো তো আমি বেশিক্ষণ গাড়িতে চড়তে পারি না, আমার এত মাথা ঘুরছিল, মানে আমি একটুখানি যদি বাইরে না বেরোতাম হয়তো আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে যেত। তাই জন্য কিছুটা যেতে যেতে খানিকক্ষণ পরপরই একটু গাড়ি থেকে নেমে যাচ্ছি বাইরের হাওয়াটা পাওয়ার জন্য, কারণ আমার খুব মাথা ঘোরে গাড়িতে উঠলেই। ওষুধ খেয়ে গেলে পরে অতটা মাথা ঘোরে না, বাট সেদিনকে আমি ওষুধ খাইনি। আর এই যে তোমাদেরকে বলছিলাম না কুয়াশার কথা, দেখতে পাচ্ছ কি সুন্দর ঠান্ডা কুয়াশা দেখা যাচ্ছে। মানে সেদিন যে আমরা গিয়েছিলাম ওয়েদারটা এত সুন্দর পেয়েছি, কিছু বলার নেই, এত সুন্দর ওয়েদার। এই যে দেখো চারিদিকে মানে কুয়াশায় ঢাকা পাহাড়গুলো, রোদও ছিল কিন্তু ওই যে দেখতে পাচ্ছ দূরে, তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখালাম কতটা কুয়াশা সেখানে। আর আমি একটুখানি সামনে থেকে ভিডিও করে নিচ্ছি, আমার শরীরটা এতটা খারাপ লাগছে আমি রাস্তায় বসে পড়েছি। ফাঁকা রাস্তা যদিও, গাড়ি ঘোড়া খুবই কম, তো আমি একটুখানি পরিষ্কার রাস্তাও ছিল, আমি বসে পড়েছি। কি করব, ভাল লাগছিল না, সবাই ভিডিও করছিল আর ফটো তুলছিল, আমার তো মাথা ঘোরাতেই আমি ব্যস্ত ছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে খুবই হেজাচ্ছিল রাস্তায় বসেছিলাম জন্য। তো যাই হোক, এখন আমরা ওইখান থেকে চলে এসেছি। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, যেখানটাতে বসেছিলাম আর যে কুয়াশাগুলো দেখছিলে সেটার নাম কিন্তু গিড্ডা পাহাড়। আমরা গিড্ডা পাহাড় থেকে এখন উপর দিকে উঠে চলে এসেছি। এই ওপর থেকে না পুরো গিড্ডা পাহাড়ের ভিউটা দেখা যায়, তো তোমাদেরকে সেটাই দেখালাম। তো চলো বাকি। তো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে, কারণ আমরা তো সেরকমভাবে খাওয়া দাওয়া করে কেউ বেরোইনি, তো ভাবলাম দুপুরে লাঞ্চটা এখানেই করে ফেলি। তো রেস্টুরেন্টটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। এই দেখতে পাচ্ছ কি সুন্দর ভেতরটা কটেজ মতন করা, এক একটা মানে পুরো আলাদা আলাদা করে কটেজ মতন করা আছে। মানে এক একজন ফ্যামিলি নিয়ে আসলে নিজেদের মতন করে টাইম স্পেন্ড করতে পারবে। আর জায়গাটাও ভীষণ সুন্দর সাজানো। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি। এখানে একটা মানে জিরে টাইপের একটা জুস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা খেতে জাস্ট অসাম ছিল, মেয়োনিজ দিয়ে দারুণ লাগছিল খেতে।
আর নিয়েছি হচ্ছে বেবিকর্ন, মানে চিলি, বেবিকর্ন চিলি নিয়েছি, এটাও খুব ভালো ছিল খেতে, দেখতেই পারছো খুব সুন্দর। তো এখন তোমাদেরকে এই যে সন্ধেবেলার ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও কিছুটা একটুখানি ঘুরে নিয়ে তোমাদেরকে সামনে থেকে দেখাবো যে কতটা সুন্দর। ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই দেখো কি সুন্দর সাদা মতন কুয়াশা হয়ে আছে, খুব সুন্দর ছিল এই রেস্টুরেন্টটা। আর এখানে আমরা সবাই বসে আছি, পাশে কিন্তু গানও চলছিল, গানটা তো আর দেওয়া যাবে না, কিন্তু খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল। আর এখানে চলে এসেছে mixed fried rice, chilli chicken, আর সাথে আছে নান, আর অর্ডার করেছিলাম চিকেন কষা, mixed fried rice, chilli chicken, naan, আর এটা হচ্ছে চিকেন কষা অর্ডার করেছিলাম, সাথে স্যালাড তো ছিলই। এগুলোই অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া করে সন্ধে হয়ে গেছে, এখন চলে যাব বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকটা টাইম আমরা ঘুরে নিয়েছি। আর কিছুটা তোমাদেরকে দেখাবো যে সন্ধেবেলার পরেটা এই রেস্টুরেন্টটা দেখতে কেমন হয়। তো দেখিয়ে টেখিয়ে নিয়ে আমরা চলে যাব বাড়ি। আর এইটা হচ্ছে বাইরেটা, আমরা চলে এসেছি। বাইরের যে ভিউটা, রেস্টুরেন্টের যে বাইরে এন্ট্রি করার গেটটা, এটাও খুব সুন্দর। সাথে পাশে একটা গণেশ ঠাকুর আছে, খুবই সুন্দর। আর এখানে একটা লাভ মতন করা আছে, বসাও যায়, এখানে ফটোশ্যুট করা যায়, কিন্তু সন্ধে হয়ে গেছিলো বলে কোনো ফটোশ্যুট করতে পারিনি। আর ওখানে I love Rohini লেখা। তো চলো টাটা, বাই বাই।